Calls for it. No shortage of aggression. All of a sudden, getting.
Nahid, আস্তে বল কর ভাই আমার, তোর বল আমার ভয় করে। প্রিয় দর্শক, নাহিদের বলে ভয় পেল rahmanullahgurbaj। 151 কিলোমিটার গতিতে বল করেছেন নাহিদ রানা, যেখানে নাহিদের বল ধরতে কিপার পর্যন্ত হিমশিম খেয়ে গেছে। প্রতিটি বল একবার 40 থেকে 150 পর্যন্ত। বলের গতি এতটাই ছিল যে স্ট্যাম্পে লেগে ডাইরেক্ট একবার কিপারের হাত, কিপার ধরতে না পারে ডাইরেক্ট একবার হিমশিম খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে জাকের আলী। হাইস্ট স্পিড হয়ে যায় 151 কিলোমিটার গতিতে। আর তখন ঠিক ঘটনাটি ঘটে, rahmanullahgurbaj পর্যন্ত ভয় পেয়ে যায় নাহিদ রানার এরকম স্পিডের বল দেখি। তখন মনে মনে বলতে থাকে, হায় এ কীরকম স্পিডে বল করে, তার বল তো আমি একটাও খেলতে পারছি না। আর নাহিদের এরকম বল দেখে bangladesh এর একজন স্টাফ তো বলে ওঠে, সে তো নাহিদের বল খেলতেই পারছে না। এরপর আবারও কাটিং বল করছিলেন নাহিদ রানা, যেখানে একবার আত্মবিশ্বাস ফিরে যায় পুরোটাই। অবাক হয়ে তাকিয়ে তাকে rahmanullahgurbaj বল না খেলতে পেরে বলে, আরে ভাই একটু আস্তে কর না ভাই, আমি তো খেলতে পারতাস না। আর ঠিক তখনই bangladesh এর কোচ হাততালি দেয় নাহিদ রানার এরকম গতির বল দেখে। আর rahmanullahgurbaj তো বলে ওঠে, বাইরে ভাই এত স্পিডে বল করিস না, তোর বল তো আমি খেলতেই পারি না। আর এরপর নাহিদ রানার রিয়াকশন ছিল ঠিক এইরকম, রাজার রাজা নাহিদ রানার স্পিডের রাজা, bangladesh এর সেরা। খেলার মধ্যে হাইস্ট নাহিদ রানার 151 কিলোমিটার স্পিডে গতির বল উঠে যায়। প্রিয় দর্শক, মতামত করেন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।